মা,
চলে যাচ্ছি আমি, যদি আমার কথা মনে পড়ে তাহলে তোমরা আমাকে দেখতে যেও বাবা।
হ্যাঁ হ্যাঁ
তোমাদের ছেড়ে যেতে যে আমার খুব কষ্ট হচ্ছে জানো বাবা।
মা,
তোমাদের কথা আমার বারবার মনে পড়বে। আমি কি পারবো স্বামী সংসার করতে? তোমরা শুধু আমাকে মনে মনে আশীর্বাদ করো।
ওগো ওগো বেহুলার মা,
আমার মা বেহুলা চলে যাচ্ছে।
ওকে যেতে দাও।
না
বিদায়ের কালে
না মা,
রেখে যাই মাগো।
ওরে মা,
বাবা, বাবা, মাগো,
মা, মারে,
মারি,
ব্যথা কি জল রে দেশবাসী, ব্যথা ভরা কি জল।
ওগো ওগো মারে, ওগো ঠাকুর, তুমি বলে দাও আমার কলিজার টুকরাকে আমি কেমন করে বিদায় দিব।
আমি চলেছি স্বামীর বাড়ি গো, জানি না বিধি কি লেখেছে গো।
মা, ওরে ওরে মা, আরে মা, তুই আর বলিস রে মা।
আমি চলেছি শ্বশুর বাড়ি গো, জানি না বিধি কি লেখেছে গো।
ওরে
কাঁদিতে কাঁদিতে জানা বাবা,
মা, মারে, ওগো ঠাকুর,
কাঁদিতে কাঁদিতে জনম যাইবে, কে মুছাবে আখি জল রে দেশবাসী, ব্যথা বড় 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 আখি জল রে দেশবাসী।
মা,
মা
ওগো
ওগো, আমার মা বেহুলা সত্যি সত্যি চলে গেল।
ওগো বেহুলার মা, ওগো বেহুলার মা, তোমাকে একটি কথা বলি কি? দেখো, তুমি হলে নারীর জাত, তোমাকে একটি কথা বলি, আমার দিকে একটু তাকাও, চোখের জল মুছে ফেলে দাও। কারণ এ দুনিয়ার উপরে হিন্দু, মুসলিম, খ্রিস্টান যত জাতি আছে, সব নারীর যে আসল ঠিকানা স্বামীর বাড়ি। কারণ তোমার বাবার প্রাসাদ ছেড়ে আমার এই হাত ধরে আমার প্রাসাদে চলে এসেছ, তাই আমি বুঝতে পেরেছি তোমার একমাত্র সন্তান আজ যাচ্ছে পরের বাড়ি।